নমস্কার, সন্দেশ বাংলায় সকলকে স্বাগত। আমি দেবপ্রসাদ সান্যাল। আজকে এসেছি থানারপাড়া থানা এলাকার দোগাছি বলে একটা জায়গা, সেই দোগাছি গ্রামে। দোগাছি গ্রামে এটা বনেদি একটা পুজো। বনেদি আনা কতটা আছে, কিভাবে এটা চলে, কতদিন ধরে চলছে, এইসব বিষয়ে আমার কিছু জিজ্ঞাসা আছে। আমার সঙ্গে এই বনেদি বাড়ির, অর্থাৎ এটা হচ্ছে দোগাছি বাগবাড়ি, দোগাছি বাগবাড়ির প্রবীণ মানুষ আছেন, আমার কাছাকাছি বয়সের একজন রয়েছেন, তাদের সঙ্গে কথা বলবো। আমি তার আগে বলি যে এখানে রাজবল্লভী বলে একটা বিগ্রহ আছে, যেটা সম্ভবত রাজবল্লভ বলে কোনো এক ধীবর সেটা জালের মাধ্যমে মাছ ধরতে গিয়ে জালের মাধ্যমে পেয়েছিলেন এবং পরে সেটাকে ভয়ে ফেলে এসেছিলেন এবং পরে সেটাকে আবার পরের দিন সকালবেলায় নিয়ে এসে নির্দিষ্ট জায়গাতে প্রতিষ্ঠা করা হয়েছিল। সেটার পুজোও হয়। সেখানে দেবী মূর্তি আছে, অসুরবধের একটা পাথরের মূর্তি কথিত আছে যে সেটা নাকি বড়ও হয়। যাই হোক, সেইটা গতবারেও আমি কাভার করেছিলাম। সেখানে মা ভবানীর দেওয়া কোনো সম্পত্তির ওপরে যে ওখানকার মানুষ যেটা বলেছিলেন সেটা, তা যাই হোক, সেটাও এখানে পূজিত হন। এবং এই বাগবাড়ির এই যে দুর্গাপুজো, বনেদি বাড়ি, হ্যাঁ, বনেদি আনা নিশ্চয়ই আছে। তা আমি এবার তাদের কাছ থেকে কিছু জেনে নেব। নমস্কার, আপনার নাম?
আমার নাম অমরনাথ বাগ।
অমরনাথ বাগ। তা আপনার বয়স তো অনেকই হলো।
হ্যাঁ,
তা আপনাদের এই পুজোটা প্রায় কত দিনের হবে?
আমরা সঠিকভাবে তো বলতে পারবো না, মোটামুটি এটা কত সাল? এটা
এটা বাংলার 1431,
1431, 100 বছর তো বটে।
100 বছরের বেশি হবে,
হ্যাঁ, 1309 সালে সম্ভবত হয়েছে, 1309, 1308।
1308।
হ্যাঁ,
সেটা কি মন্দির প্রতিষ্ঠা হয়েছে না ঠাকুর পুজোটা শুরু হয়েছে?
ঠাকুর পুজো শুরু হয়েছে।
আচ্ছা আচ্ছা।
হুম,
তা যাই হোক, আপনাদের এই যে পুজোটা হচ্ছে এটা তো আপনারা নিজেরাই করেন?
হ্যাঁ, নিজেরা।
নিজেরাই করেন। তা এর যে মানে কোনো বিশেষত্ব, ধরুন কোনো ভোগ, বিশেষ ভোগ দিতে হয়।
হুম
আমি যেমন বলছি আমাদের ধোড়াদয়ে ওখানে শাক্ত মতে পুজো হয় এবং বলিদান হয়, তারপরে আপনার নবমীর দিন মাছের ভোগ হয়।
হুম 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 হুম।
তো সেইটা কি এখানে কোনো কিছু বাধা নিষেধ কিছু আছে?
না, আমাদের এখানে ওসব নেই, ওসব।
নেই। না, মানে এটা কি মতে পুজো হয়, বৈষ্ণব মতে না শাক্ত?
হ্যাঁ হ্যাঁ।
আমি বলি, এটা আমি যতদূর দেখে এসেছি ঠাকুরদাদার আমলে, বাবার আমল থেকে, তো বৈষ্ণব মতেই পুজোটা হয়। আমাদের এই ফল বলি যেটা হয়, চাল কুমড়ো কি কলা এই ধরনের হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আখ বলি হয় অনেক জায়গায়।
হ্যাঁ, আমাদের এখানে বেসিক্যালি ওই আমার দেখা কলা বা কলা বলিটাই হয় অষ্টমীর দিনে।
আচ্ছা আচ্ছা,
আর বিশেষ করে একটু আমি মানে পিছিয়ে যাচ্ছি।
হ্যাঁ, তার আগে জানি আপনার নাম কি?
আমার নাম হচ্ছে জয়ন্ত বাগ। তো আমাদের দুটো তরফ, আমি বড় তরফ আর কাকা আছেন উনি ছোট তরফ।
আচ্ছা,
আমরা এই দুটো তরফের মিলে আমাদের পুজোটা আমরা সম্পন্ন, মায়ের পুজোটা সম্পন্ন করি। তো বেশ কিছুদিন মানে খুব ছোটবেলায় যখন দেখতাম মা ঠাকুমা কাকিমারা এই মানে বাড়িতে যেন একটা উৎসব লেগে থাকতো, মানে আনন্দের তো সীমানা ছিল না। বাইরে যারা আমার কাকা পিসির যারা থাকতেন, আছেন কলকাতায়, এখন বয়সের ভারে তারা কেউ এখন আসতে পারেন না। আমরা যে কজন আছি তাও যারা আছেন তাদেরও বয়সের ভারে তারা এখন মানে চলতেই পারেন না। মায়ের ভোগ আমাদের এরকম নিয়ম কতগুলো যে বাড়ির যারা বৌমা তারাই রান্না করবে, আর বিভিন্ন ধরনের পদ।
হ্যাঁ
কিন্তু এখন সেটা মানে সময়ের পরিবর্তনের ফলে অনেক কিছুই পরিবর্তন হচ্ছে।
হ্যাঁ, মানে আমি একটা কথা বলি যে জমিদারি চলে গেছে, হ্যাঁ, যাদের, হ্যাঁ, তাদের অবস্থাটা মানে ক্ষয়িষ্ণু আর কি, কিন্তু এটা চালিয়ে যাচ্ছে
হ্যাঁ হ্যাঁ, চালিয়ে মানে প্রচণ্ডভাবে চেষ্টা করছি যে যাতে মেনে।
প্রথাটাকে মেনে।
আর ধরুন যেটা সব অষ্টমীর দিন আমাদের সন্ধি পুজোর সময়, এটা আমরা ছোট থেকে দেখে এসেছি এবং ওইটা যেন আমাদের কাছে এখনো মানে আমার পরবর্তী জেনারেশন যারা আছে তাদের কাছে একটা ইন্টারেস্টিং ব্যাপার যে ওই ঠিক সন্ধি পুজো বলিদান যেই সময় বাড়িতে ফায়ার করা হবে এবং 108টা প্রদীপ জ্বলবে, আর এই সবাই উন্মুখ হয়ে থাকে ওই ঘড়ি ধরে যে কখন ওই সময় সন্ধিক্ষণটা আসবে আর ফায়ার হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আটটা, হ্যাঁ।
তো এইভাবেই চলে যাচ্ছে, চালিয়ে যাচ্ছি। তো ঈশ্বরের আশীর্বাদ যতদিন তিনি চালাতে পারবেন চালাবো, চেষ্টাও করি প্রত্যেকেই, এইভাবেই চলছে।
তো এখানে বেদির গায়ে লেখা আছে পার্থনাথ বাগ।
পার্শ্বনাথ বাগ, পার্শ্বনাথ, হ্যাঁ, পার্শ্বনাথ বাগ হচ্ছেন আমার দাদুর নাম হচ্ছে কান্তিনাথ বাগ, আর ওনার মানে ওনার বাবার নাম হচ্ছে সতীনাথ বাগ।
পার্থনাথ বাগ। আচ্ছা আচ্ছা, দুই ভাই।
কান্তিনাথ বাগ সতীনাথ বাগ দুই ভাই, আর কান্তিনাথ বাগ সতীনাথ বাগের বাবা হচ্ছেন পার্শ্বনাথ বাগ।
তাহলে তো 100 বছরের অনেক বেশি, অনেক বেশি।
অনেক বেশি, অনেক বেশি, অনেক বেশি। তা বয়সের ইয়েতে হয় আমরা মানে ধরুন আমার দাদু কান্তিনাথ বাগ বা সতীনাথ বাগের চলে যাওয়া প্রায় অনেক দিন, মানে তারা 90-92 বছরে এক্সপায়ার করেছিলেন।
কাকু যেটা বলছেন ঠিক বাড়ে। হ্যাঁ, আচ্ছা,
আমার বাবাও 90-92 বছরে চলে যান। তো আমার অনুমান যে 150-200 বছরের পুজো।
150-200 বছরের পুজো।
হুম
তো যাই হোক, এটা অনেক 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 পুরনো পুজো। আচ্ছা, এর
150-200 হবে।
হ্যাঁ,
কি কোনো মানে বাংলাদেশের হিস্ট্রি আছে নাকি?
বা তবে আমি একটা শুনেছি, এই আপনার আমাদের কাছাকাছি একজন আত্মীয় ছিলেন, তিনি এখানে কিছুদিন পুজো করেছিলেন, নালু পণ্ডিত নামে খ্যাত করিমপুরে।
হ্যাঁ হ্যাঁ।
তো উনি বলতেন, ওনার বলেছেন, মানে আমার নিজে কানে শোনা আমাদের, যে আমাদের বাড়ির মা, নস্করি বাড়ির মা, চৌধুরী বাড়ির মা, আর আপনার জমশেরপুরের বাগচি বাড়ির, এরা নাকি চার বোন ছিল।
ও
এটা ওনার মুখ থেকে শোনা, কারণ যেহেতু উনি অনেক পুরোনো দিনের ইয়ে ছিলেন এবং আমাদের বাড়িতে প্রায় 3 বছর পুজো করেছিলেন, তো ওনার মুখ থেকে শোনা এরা চার বোন, মানে মুখের, মায়ের মুখের আকৃতি ওই ওই ধরনের পুরো, মানে মানে চারটে বোনের যেমন ইয়ে হয়, মানে ভাই বোনেদের মুখের একটা তো আদল থাকে, মানে আকৃতিটা থাকে। বলছে তোরা জানিস কিনা জানি না, এরা হচ্ছে চার বোন, যেটা বুড়িমা হিসেবে বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বুড়িমার ওটা তো 1614-তে প্রতিষ্ঠিত। ওটা ওই দুর্গারাম মৈত্রগুই পরে চৌধুরী হয়েছিলেন, যিনি প্রতাপাদিত্যের দেওয়ান ছিলেন।
হুম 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 হুম।
আমার আমার একটা লেখা বেরিয়েছিল সাদা কালোতে, তাতেও ছিল, ওই গোটা হিস্ট্রিটাই আছে। তা
তো এই পুজোটা চলতে যেতে আমার একটা কথা আজকে এই প্রসঙ্গে উঠলো, যখন প্রসঙ্গটা উঠলো, মাঝে কিছুদিন পারিবারিক কারণে হোক, যে কোনো কারণে হোক, কিছুদিন পুজো বন্ধ হয়ে গেছিল।
আচ্ছা।
তো একটা জিনিস আমি বিশেষভাবে উপলব্ধি করেছি, যে বাড়ির পুজো মানে মায়ের পুজো মানে তো প্রতিষ্ঠিত পুজো মানে মা তো, তো মানে বিভিন্ন আমাদের যারা শরিক আছে, কাকা জ্যাঠা পিসি, প্রত্যেকেই একটা বিভিন্ন প্রবলেমের মধ্যে চলছিল, শারীরিক মানসিক, মানে ঠিক মানে ব্যালেন্সটা ঠিক ছিল না।
হ্যাঁ। হুম
তো আমার মামার বাড়ি আবার বাগচি জামশেদপুর, বাগচি বাড়ি।
হুম
তো আমি একদিন হঠাৎ স্বপ্নে দেখি, সেটা হচ্ছে 1409, যে আমি ওই মঙ্গল ঘট নিয়ে যাচ্ছি।
হুম।
তো কলকাতায় একজন এই অ্যাস্ট্রোলজি অ্যাস্ট্রোনমি নিয়ে কালচার করেন, তো তার সঙ্গে আমি যোগাযোগ করি। তো তিনি আমাকে বলেন, প্রথমে একটা কথাই বলেন যে তুমি তোমার মাকে যদি জল মিষ্টি না দাও, তাহলে তোমার মাই বা কি ভাববেন, কি মনে করবেন, বা তোমারই বা মনে একটা কি হবে। তো আমি বললাম, তাহলে কি করা যায়? বলছে তুমি অন্তত, তখন পুজোটা বেশ কিছুদিন বন্ধ, যদি পারো মূর্তি গড়িয়ে করতে পারো তো খুব ভালো, না হলে ঘটে পুজো করো। আমি এলাম, এসে কাকাদের সবাই জ্যাঠামশাইরা ছিলেন, প্রত্যেকের সঙ্গে আলোচনা করলাম। সেই যখন এই প্রস্তাবটা রাখলাম, তো হঠাৎ করে পুজো আবার হচ্ছে, প্রত্যেকের মনে হয় আনন্দের, মানে একটা অদ্ভুত একটা আনন্দের ব্যাপার, মানে কোথায় থেকে যেন সব একটা স্পিরিট চলে এলো।
ওই সেই 1409 সাল থেকে 22 বছর হতে চললো এই পুজোটা করে চলছে। এই হচ্ছে মানে, আর এটা আমিও দেখেছি, যারা রং করতে আসেন, যারা ঠাকুর তৈরি করতে আসেন, তারা বলেন, মানে আমি অতটা উপলব্ধি করিনি, বলে জানেন তো আপনাদের বাড়ির ঠাকুরের কিন্তু একটা আলাদা মহিমা আছে, আমরা রাত্রিরে কাজ করি তো আমাদের গা ছমছম করে। আর আমি নিজে যেটা উপলব্ধি করেছি, যে এটা আমার ব্যক্তিগত উপলব্ধি যা হয়েছে, আমি যদি মনে প্রাণে তাকে সেইভাবে সেই জায়গায় স্থান দিই, আমার মাকে যদি আমি সেইভাবে সেই জায়গায় স্থান দিই, তার একটা ফল অটোমেটিক্যালি পাওয়া যায়। এবং আমি এটা লক্ষ্য করেছি, যখন পুজো এই আমাদের আপনার এই কাঠামো পুজো শুরু হয় এই জন্মাষ্টমীর দিন, তো তার আগে থেকে আমার ভেতরে একটা টেনশন শুরু হয় এবং সবসময় সেটা চেষ্টা করি যে মা ভালোভাবে পুজোটা তুমি গ্রহণ করো, পুজোটা তুমি গ্রহণ করো, এবং সবাইকে সকলকে প্রত্যেকেই মানে যেহেতু পারিবারিক পুজো সুস্থ সবলভাবে রেখো।
5 তারিখে।
তো এখন রক্ত মাংসের শরীর, আমাদের প্রবলেম তো হবেই, বয়স হলে বয়সের ভারে একটা ইয়ে হয়, কিন্তু তা হলেও আমি দেখেছি সাড়া পাওয়া যায়।
তাহলে পুজো আসছে, একটা উন্মাদনা থাকে।
অবশ্যই।
এবার বলি, সেটা হচ্ছে যে এবছরে এটা তো একটা মন্দির, ইনার দেবতা, তাহলে মানুষের দেবতা মানুষকে বাঁচায় ডাক্তার, তাকেও আমরা কিন্তু ভগবান বলি।
হুম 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 হুম।
তো এবং হসপিটাল বা কলেজ হসপিটাল, সেগুলো একটা মন্দির।
অবশ্যই।
তো সেই মন্দিরের ভেতরে একজন তরুণী চিকিৎসক, যাকে আমরা বলতে পারি দেবী, মানুষের জীবন দান করে, তার এইভাবে নারকীয়ভাবে মৃত্যু, এরপরে দুর্গাপুজো, এবং সেটা ঘটেছে ঠিক দুর্গাপুজোর আগে আগে, এবং বন্যা পরিস্থিতিও আছে।
হুম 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 হুম। আগে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আপনি এবছরের এই পুজোর সমস্তটাকে কিভাবে দেখবেন, কি বলবেন?
আমার মনে প্রচণ্ডভাবে নাড়া দিয়েছে এই অভয়ের ব্যাপারটা। তিলোত্তমা, যাকে নিয়ে আজকে সারা কলকাতা কেন সারা বিশ্বে আলোড়ন পড়ে গেছে, আমি মেনে নিতে পারছি না। কোথায় যেন একটা খোঁচা লাগছে। আজকে অভয়া তিলোত্তমা আমার রক্তের সম্পর্ক না, কিন্তু যদি আমি মনে করি আমার যদি বোন হতো, আমার যদি স্ত্রী হতো, তো আমার সেই ভেতরে তো সেই মানে যন্ত্রণাটা থাকতো।
হ্যাঁ,
এবং আরও লক্ষ্য করছি, আমি কয়েকদিন আগে কলকাতা থেকে এলাম, পুজো হচ্ছে, সেই সাড়ম্বর, সে আড়ম্বরটা নেই।
যেমন আমি বলি, মাঝে আগে যেমন অ্যাডভার্টাইজমেন্টগুলো হতো, অমুক বাগানের পুজো, একডেলিয়ার পুজো, অমুক ওই জায়গাকার ওই পল্লীর পুজো, এইগুলো কিচ্ছু নেই।
দূরদর্শনে যে অ্যাডভার্টাইজ থাকে সেই জিনিসগুলো দেখতে পাচ্ছি না।
হ্যাঁ,
এবং সব থেকে এইটা বিরাটভাবে মানুষের মনে নাড়া দিয়েছে যে আজকে যদি এই ঘটনাটা এই একজনের ওপর দিয়ে হয়, তাহলে নিরাপত্তাটা কোথায়? নারীদের নিরাপত্তাটা কোথায়? আজকে আমার স্ত্রী, আমার বোন, আমার মেয়ে, আমার ভাই, ভাইঝি, তাদের নিরাপত্তাটা কোথায়? তাদের তো নিরাপত্তা কিছুই নেই। তাহলে এইভাবেই কি আমাদের বিচারটা কবে পাবো? আমার একটা, আমার ব্যক্তিগত বা আমার কেন, প্রত্যেকেরই একই কথা, সঠিক বিচার চাই।
এবং সম্মিলিত এরকম আন্দোলন আমি এর আগে দেখিনি।
না না না, দেখা যায়নি। গত পরশু দিনও, মহালয়ার দিনও প্রচণ্ডভাবে এই আন্দোলন শুরু হয়েছে।
ডাক্তাররা তো করবেই।
ওনারা তো করবেন প্রত্যেকে। এবং আজকে শুধু ভারতীয়রা না, যারা মানে বিদেশে আছে তারাও এইটা নিয়ে রীতিমতো আন্দোলনের ঝড় তুলে দিয়েছে যে we demand justice, আমাদের এই বিচার চাই।
হুম।
এই
যাই হোক, তবুও ক্যালেন্ডার মেনে পুজো তো হচ্ছে, পুজো হবে না, পুজো তো হবে, এইভাবেই মেনে নিতে হবে।
হ্যাঁ, আমাদের ঘড়ি ঘন্টা ধরে পুজো হবেই। হ্যাঁ,
তবুও আমরা সবাই চাইবো যে তিলোত্তমার বিচার হোক। হ্যাঁ, মানে একটা বিচার পাক।
অবশ্যই সর্বান্তকরণে আমরা চাই যে এর বিচার হোক, সঠিক বিচারটা হোক।
ঠিক আছে, সকলকে
কিন্তু কথা হচ্ছে যে বিচার আমরা চাই ঠিকই, কিন্তু এখন আমাদের সংবিধানের যা, ভারতবর্ষের সংবিধানের যে বিচার ব্যবস্থা বা যে আইন কানুনের যে ব্যবস্থা, তাতে সবই যেন ধামাচাপা দেওয়ার একটা প্রচেষ্টা। হ্যাঁ,
সেটা তো বিচার কোর্ট বলবে, আমরা তো
হুম। কারণ আজকে একটা ঘটনা, জলজ্যান্ত ঘটনা, আজকে এতদিন ধরে সিবিআই, তার অমুক তার তমুক, এইসব তদন্তই চলছে, তদন্ত কত চলে, কতদিন চলে?
তদন্ত করতে হবে, কারণ
হ্যাঁ, না না, সে কতদিন চলে? একটা দোষী সে আজ পর্যন্ত সাব্যস্ত হচ্ছে না যে কে প্র্যাকটিক্যালি এর জন্য দায়ী। হ্যাঁ, এবং এটা তো পরিষ্কার আমরা উপলব্ধি করতে পারছি যে আজকে সন্দীপ ঘোষের সমস্ত কুকীর্তি ধামাচাপা দেওয়ার জন্যেই আমাদের মনে হয় এই ঘটনাটা ঘটেছে। হ্যাঁ হ্যাঁ। আর আমাদের বাড়ির পুজো যেটা আমরা ছোটোবেলায় দেখেছি, আমাদের বাড়ির পুজো কিন্তু গঙ্গা জল ছাড়া পুজো হতো না।
সে সব জায়গাতেই বনদি বাড়ির পুজো মানে গঙ্গা জল ছাড়া পুজো হবে না।
হ্যাঁ, গঙ্গা জল ছাড়া পুজো হতো না। নৌকোয় করে আমাদের টিনে করে সব গঙ্গা জল আসতো।
আমাদের আমতলার বাড়িতে পুজো হতো, কিন্তু বহুদিন আগে বন্ধ হয়ে গেছে।
হুম হুম
আর বাড়িতে খাড়াগুলো এখনো রয়েছে।
আর আমাদের বাড়ির সামনেই নদী, তো এই নদীতে ঠাকুর বিসর্জন হয়, তো এই নৌকা করে নিয়ে যাওয়া হয়, বাইচ খেলা হতো।
হুম।
এখন তো নদীও জলও নেই, মজে গিয়েছে।
হ্যাঁ, জলও না।
ওই আর একটা রীতি আমাদের আছে যে পাশের পাড়ার যারা বাহক তারা এসে মাকে নিয়ে যান, কিন্তু রাস্তায় কোথাও নামাবে না, মা কোথাও নামবে না, একেবারে নদীর ধারে গিয়ে নামবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং আর একটা জিনিস এখনো অবধি যেটা চলছে সেটা খুবই ভালো লাগে, আশেপাশের পাড়ায় পুজো হয়, আগে আমাদের পুজোটা আগে মায়ের বিসর্জন হবে, তারপরে তারা বিসর্জন করবে।
হ্যাঁ, আমাদের ওখানে বুড়িমার আগে বিসর্জন হয়।
এবং সেই টাইম ওই মানে ওই সন্ধিক্ষণে সূর্য অস্ত যাচ্ছে ঠিক সেই সময়ে মায়ের বিসর্জনটা হবে। আমাদের বাড়ির প্রতিমা বিসর্জন হলো, তারপরে অন্যান্য সব বিসর্জন হবে। 5-6 বছর আগে প্রচণ্ড বৃষ্টি হয়, তো দশমীর দিন বিসর্জন হবে, দশমীর দিন বিসর্জন করা গেল না, এত বৃষ্টি, আশেপাশের পাড়া থেকে সব চলে এলো, আপনারা কবে বিসর্জন করবেন? আমরা আজকে তো হবে না, পরের দিন করব। তো ওরা ঠিক আছে, ঠিক আছে, তাহলে আমরা ওই দিনই বিসর্জন করব। এইগুলোই ভালো লাগে গ্রামের লোকেদের এই যে আন্তরিকতাটা। কিছু তো ব্যতিক্রম থাকবেই, মনোমালিন্য থাকবে, হাতের পাঁচটা আঙুল সমান হয় না, তাও এইটা ভালো লাগে যে এই চিন্তাধারা এখনো তাদের মধ্যে আছে। এটাই মানে এইটাই বিরাট পাওয়া, আর কিছুই না।
ঠিক আছে, শারদীয়ার আগাম শুভেচ্ছা রইল, কিন্তু আমাদের মনের মধ্যে একটা খোঁচা থেকে গেল,
একটা কোথায় যেন একটা খোঁচা প্রতি মুহূর্তে।
তা সেটা থেকেই যাবে, এবছরে কিছু করার নেই, তবুও তার মাঝে পুজো হচ্ছে।
না, পুজো হচ্ছে।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
নমস্কার, নমস্কার, ভালো থাকুন।